যে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে যারা এই সাফারিংসটির সাথে সম্পর্কিত তাদের একটি ক্লিয়ার লিস্ট করা, ওই লিস্টটি পর্যালোচনা করে এই মানুষগুলো কিন্তু দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা।
পরিষ্কার করে করতে চাই, আমরা নতুন, আমরা পুনর্জন্ম লাভ করতে চাই।
পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
দেখবেন এখন সুবিধা নেওয়ার জন্য অনেক মানুষ আসে বিভিন্ন জায়গায়,
নিশ্চিত করার জন্য আপনারা সবাই হচ্ছে মাঠে থাকবেন।
যারা রাস্তায় নেমেছিল, যারা বুক পেতে দিয়েছিল, আজকে তারা
যারা ছাত্র আন্দোলনে ছিলেন এবং রাজপথে ছিলেন সারা বাংলাদেশে তাদের লিস্ট করা হবে এবং সবাইকে সম্মান দেওয়া হবে। এটা কিন্তু কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেন এবং তিনি কিন্তু পোস্ট দেন এবং ভিডিওর মাধ্যমে বলেন সবাইকে লিস্ট করা হবে, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে এবং যারা আন্দোলন করেছে। দর্শক শ্রোতা, সারা বাংলাদেশের স্টুডেন্টরা কিন্তু সম্মান পাবে এবং তাদের লিস্টের মাধ্যমে কিন্তু তাদের সম্মানটা দেওয়া হবে। দর্শক শ্রোতা, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। এই নিয়ে সারজিস আলম কি বলেন, ডক্টর ইউনুস কি বলেন এবং আরো যারা সমন্বয়ক আছেন তারা কি বলেন, সবকিছু কিন্তু বুঝতে পারবেন। এবং আপনিও যদি একজন স্টুডেন্ট বা আপনিও যদি একজন সাধারণ জনগণ হয়ে থাকেন এবং আন্দোলন করে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা কিভাবে তাদেরকে সম্মান দেওয়া হবে এইটা বুঝতে পারবেন। এই যে এগুলো শুনেন
যে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তের যারা এই সাফারিংসটির সাথে সম্পর্কিত তাদের একটি ক্লিয়ার লিস্ট করা। এই লিস্ট যেন কোনো দল দেখে না হয়, কোনো বয়স দেখে না হয়, কোনো ধর্ম দেখে না হয়, কোনো জেলা দেখে না হয়, কোনো এলাকা দেখে না হয়। এই লিস্ট হবে পুরো বাংলাদেশের জন্য এবং সেখানে সর্বশেষ তাদের আসলে আপডেট নিতে হবে।
এই বিষয়টি হবে আপনার রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা, রাষ্ট্রের এই সংকটকালীন সময়ের সাথে বিশ্বাসঘাতকতা। সুতরাং আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো, প্রত্যেকটি নাগরিকের তার নৈতিক অধিকার জানানোর, নৈতিক দাবি জানানোর অধিকার রয়েছে, কিন্তু আপনারা অপেক্ষা করুন, সরকার।
দেশে তো যাই, কাজে দেখি এর চাইতে ঘনিষ্ঠ একটা জাতি, পরিবারভুক্ত জাতি খুব কম দেশে আছে। আমরা ভাগ্যবান জাতি সেই হিসেবে, কাজেই আমাদেরকে সেই লক্ষ্যে যেতে হবে। বলেন।
আমাদের জায়গা থেকে মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব এটি হবে যে আমাদের যে ভাই বোনরা আসলে শহীদ হয়েছেন এবং আমাদের যে ভাই বোনরা আসলে হসপিটালে রয়েছেন এবং তাদের এই আহত হওয়ার পরিমাণটি এতই বেশি যে তাদের আসলে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া খুবই কষ্টকর। সেই জায়গা থেকে রাষ্ট্রের কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর সবচেয়ে বড় যে দায়টি বর্তায় রিয়াদ, কিন্তু রাস্তায় নামার সময় এই মানুষগুলো ছিল না। যারা রাস্তায় নেমেছিল, যারা বুক পেতে দিয়েছিল, আজকে তারা হাসপাতালে। যাদের চোখে এই যে ছোট যে বুলেটগুলো, অর্থাৎ পিলেট যেগুলোকে আমরা বলি, পাঁচটি, সাতটি, দশটা, দশটি পর্যন্ত রয়েছে, তারা আর তাদের জীবনে এই পৃথিবী।
গাইজ, এইখানে দেখলেন সমন্বয়ক সারজিস আলম কি বলতেছে এবং সে কিন্তু স্পষ্টভাবে বলতেছে যে তাদের লিস্ট করা হবে এবং তার কিন্তু ফেসবুক আইডিতে একটা পোস্টও দিয়েছে। এই যে সেই পোস্টটা, সে কিন্তু এখানে বলতেছে যারা নিহত হয়েছে তাদের লিস্ট করা হবে, যারা আন্দোলনে ছিল সরাসরি তাদেরও লিস্ট করা হবে। এটা কিন্তু সারজিস আলমের রিয়াল ফেসবুক আইডি থেকে পোস্ট দিয়েছে। এখন কিন্তু আপনাদেরকে বিস্তারিত সহ দেখাবো এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি বলেন, আরো যারা বর্তমান নেতাকর্মীরা আছে, মানে বর্তমান সরকারের সাথে যারা আছে সবার বক্তব্য কিন্তু এক এক করে দেখাবো এবং তাদেরকে কি কি সম্মাননা দেওয়া হচ্ছে এইসবই কিন্তু দেখাবো। দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন।
এতটুকুন জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকি।
দেখেছি, কথা বলেছি, মানে আসলে বাইরে থেকে বাস্তবতা একরকম, আমরা যখন এখানে আসি বাস্তবতাটি আসলে আরেক রকম। আমরা আমাদের মতো করে অনেক মতামত দিয়ে দেই, কিন্তু আমাদের রিয়েলিটিটাও একটু বুঝতে হবে আসলে। তো আমরা এই যে চক্ষু হসপিটালে যে এসেছি, এখানকার বিষয়টা একদমই ভিন্ন আসলে। মানে আমার হাতের যদি কোথাও এখানে কেটে যায়, আমার পা যদি ভেঙে যায়, এগুলোর যে ক্ষতিটা, এই ক্ষতিটা আসলে আমি রিভাইভ করতে পারি। কিন্তু এখানে এমন অসংখ্য ভাই রয়েছে যাদের চোখে এই যে ছোট যে বুলেটগুলো, অর্থাৎ পিলেট যেগুলোকে আমরা বলি, পাঁচটি, সাতটি, দশটা, দশটি পর্যন্ত রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুই চোখেই এই সমস্যা, এই সংখ্যাটি অনেক। এবং এখানে সবচেয়ে বড় যে সমস্যাটি, যে ওই ভাইরা আমার, তাদের সামনে কিন্তু আমরা এটি বলতে পারছি না, তাদের ফ্যামিলি রয়েছে, তারা রয়েছে, তারা কিন্তু আর জীবনে দেখতে পাবে না। সো এটা যে কত বড় একটি কথা, মানে তারা আর তাদের জীবনে এই পৃথিবীকে দেখতে পাবে না, এটা আসলে অনুধাবন করা ছাড়া আর কোনো উপায় নেই আসলে। তাদের পুরো ফ্যামিলি রয়েছে এখানে, এমন অনেকে রয়েছে যাদের পুরো ফ্যামিলি তাদের উপর ডিপেন্ডেন্ট, এমন অনেকে রয়েছে ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম। সেই জায়গা থেকে অবস্থা আসলে খুবই শোচনীয়। আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট বলি, আমরা রিসেন্টলি যেটি দেখছি আসলে, যে সব পক্ষ থেকে যেটি
প্রয়োজন সেটি হচ্ছে আমাদের সব সময় আমাদের ছাত্র নাগরিকদের হচ্ছে মাঠে থাকতে হবে। ছাত্র নাগরিকদের দেখুন, স্বাধীনতা যেটা আমরা পুনরুদ্ধার করেছি, এই স্বাধীনতাটাকে রক্ষা করার জন্য আমাদেরকে মাঠে থাকতে হবে। কোনো দল, কোনো মত, কোনো পোস্ট এবং কোনো পদবি, এই বিষয়গুলো পর্যালোচনা করার সময় আমাদের না। এই বিষয়গুলো আপনারা যারা পর্যালোচনা করছেন, কে সমন্বয়ক কে সমন্বয়ক না, আপনারা ধরে নেবেন তারা হচ্ছে সেই অপশক্তি যারা ষোলো বছর ধরে ফেসিস্ট গভর্নমেন্ট কায়েম করে রেখেছিল। আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। যারা বিভাজনের রাজনীতি করে আমাদেরকে পৃথক করতে চেয়েছিল, তারাই হচ্ছে এখন সমন্বয়ক পরিচয়ে আমাদেরকে বিভাজন করছে।
আইন শৃঙ্খলার হাতে দিয়ে হোক এটা বোঝাতে হবে, তাকে মেরে পেটে এটা ঠিক না, আইন শৃঙ্খলা নিজের হাতে ঠিক না, তাকে আমাদের আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমন হতে হবে তাদের হাতে সোপর্দ করলে আমরা নিশ্চিন্ত থাকবে, তার একটা বিহিত হবে। এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম, দুটা টাকা নিয়ে আবার ছেড়ে দিল, এটা যেন আবার না হয়।
হয়ে যাবে, ষোলো মাস এখনো হয়নি, আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে মানুষ মানে ইনস্ট্যান্ট রেজাল্ট চায় আসলে। এই জায়গা থেকে আমার মনে হয় যে সকলের এই ধৈর্যটুকু ধরতে হবে, সময় দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের এখনো ষোলো দিন সময় হয়নি, আমরা আমাদের জায়গা থেকে সাজেশন জানাতে পারি, কিন্তু দেখছি রাস্তায় বিভিন্ন জায়গা থেকে যেই মানুষগুলো ষোলো বছরে কোনো একটি সরকারের সমালোচনামূলক ফেসবুক পোস্টে একটি রিয়াকশন দিতে ভয় পেত, সেই মানুষ আজকে এই বিপ্লবের পরে সবাই দলে দলে রাস্তায় নেমে পড়ছে তার ছোট্ট ছোট সমস্যাগুলোর জন্য। ঠিক আছে, এই সমস্যাগুলো আমরা চাই সলভ হোক, কিন্তু রাষ্ট্রকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে তো সেই সময়টুকু দিতে হবে এই রিভাইভটুকু করার জন্য। তো আমার মনে হয় সবার জায়গা থেকে পরামর্শ আমরা দিতে পারি, কিন্তু ধৈর্যশীল হতে হবে। ষোলো বছরের সিস্টেম ডেভেলপ বাদ দিলাম, মিনিমাম একটা নিউট্রালাইজ হওয়ার জন্য তো ষোলো মাস সময় প্রয়োজন।
চাই যে বেঁচে থাকার, প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে। এটা যদি লোভ কমাইতে পারেন তাহলে যতদিন বাঁচবেন বাঘের বাচ্চার মতো বাঁচবেন।
সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে কোনো ধরনের ব্যাঘাত ঘটাতে চায়, আপনারা তাদেরকে আইন সোপর্দ করবেন। সর্বশেষ আমরা যারা সমন্বয়ক এবং সহসমন্বয়ক রয়েছেন, আমরা প্রত্যেক দিন আপনাদেরকে সচেতন করছি, আপনারা দল হয়ে বা বিভিন্ন উপগ্রুপ হয়ে বা গ্রুপ হয়ে হসপিটাল হসপিটাল ভিজিট করার কোনো প্রয়োজন নেই। হসপিটালে হসপিটালে অলরেডি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, সেখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে, সেখানে আলাদা করে ডেডিকেটেড সেল করে দেওয়া হয়েছে। সুতরাং আপনারা গিয়ে চিকিৎসকদের বাধা প্রদান করার কোনো প্রয়োজন নেই এবং গ্রুপ এবং উপগ্রুপ হয়ে বারবার চিকিৎসা কার্যক্রমে যখন আপনারা বাধাগ্রস্ত করেন তখন চিকিৎসকরা সেখানে ডিমোরালাইজ হয় এবং ইনফেকশনের যে মাত্রাটি সেটি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং যারা আহত হয়েছে তাদের সুবিধার জন্য আপনারা হসপিটাল ভিজিট থেকে বিরত থাকুন। যদি কোনো ধরনের অ্যানোমালিজের খবর আসে, একজন কিংবা
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে সমন্বয়করা কি বলতেছে এবং আরো অনেক নেতাকর্মীরা কি বলতেছে। তারা কিন্তু মানে সমন্বয়করা স্পষ্টভাবে বলছে যে যারা আন্দোলন করেছে এবং যারা নিহত হয়েছে সবার ফ্যামিলির পাশে কিন্তু যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু দাঁড়িয়েছে এবং যারা রাজপথে সরাসরি আন্দোলন করবে এটা কিন্তু এখানে সারজিস আলম বলতেছে, মানে তাদের লিস্ট করা হবে। দর্শক শ্রোতা, আপনিও কি ছাত্র আন্দোলনে ছিলেন বা ছাত্র আন্দোলনের মধ্যে রাজপথে ছিলেন? এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।